সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। nrb ব্যাংক থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব। এই মুহূর্তে একাধিক চলমান ব্যাংকের সার্কুলার রয়েছে যেখানে অভিজ্ঞতা ছাড়া লোক নেওয়া হচ্ছে। তো আপনি যদি ওই ভিডিওগুলো দেখতে চান, ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে কিন্তু অভিজ্ঞতা ছাড়া যে সার্কুলারগুলো রয়েছে ব্যাংকের দেখে নিতে পারবেন। এছাড়াও একমাত্র বাংলাদেশের চ্যানেল এটি যেখান থেকে সবচাইতে বেশি ব্যাংকের সার্কুলার আপলোড হয়ে থাকে। আপনি যদি সবসময় ব্যাংকের সার্কুলার পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি এবং বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আপনি চাইলে এখন থেকেই আবেদনটি করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ 25 আগস্ট 2023। আমি সবসময়ই কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো সহজভাবে তুলে ধরার চেষ্টা করি, যার ফলে আমি আপনাদের মাঝে বাংলাকরণে নিয়ে আসছি। যেমন দেখতে পাচ্ছেন পদের নাম প্রোডাক্ট ডেভেলপমেন্ট, এখানে পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে MBA, masters, স্নাতক ডিগ্রি। চাকরির ধরন ফুল টাইম, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স সীমা সর্বোচ্চ 40 বছর। এখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। নিয়োগ প্রকাশের তারিখ 8 আগস্ট 2023 এবং আবেদনের শেষ তারিখ 25 আগস্ট 2023। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো যে আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, বর্তমান চলমান রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 25 আগস্ট 2023। আমি সবশেষে আবারও আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি যে বর্তমানে অভিজ্ঞতা ছাড়া অনেকগুলো সার্কুলার রয়েছে, সেই সার্কুলারগুলো যদি দেখতে চান আমাদের চ্যানেলে চলে যাবেন, চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন এবং ভিডিওর ডিসক্রিপশনেও কিন্তু আপনি অভিজ্ঞতা ছাড়া যে ব্যাংকের সার্কুলারগুলো রয়েছে সেগুলো দেখে নিতে পারবেন। Because একমাত্র বাংলাদেশের চ্যানেল এটি যে চ্যানেল থেকে সবচাইতে বেশি ব্যাংকের সার্কুলারগুলো আপলোড করা হয়ে থাকে। এই চ্যানেল ব্যতীত বাংলাদেশে কোনো চ্যানেলে এত বেশি ব্যাংকের সার্কুলার আপলোড হয়ে থাকে না, এখানে সব ব্যাংকের সার্কুলার আপলোড হয়ে থাকে। তাই অবশ্যই আমাদের পাশেই থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।